মা মুই স্কুল কেন, তুই বাড়ি থাকিস? যা পূর্ণিমা কো কয় স্কুল যামু। পূর্ণিমা
দাঁড়া অনিমা, দাঁড়া দাঁড়া, মুই রেডি হইছু, দাঁড়া অল্প করে খায়া নাও, দাঁড়া। বল বল,
নে তাড়াতাড়ি নে, তো প্রত্যেক দিন দেরি হয়,
দাঁড়া দাঁড়া দাঁড়া, দেখি না মা বলছে ঠাকুরলা দেখ, ঠাকুরলা দিতে দেরি হতো। হ্যাঁ নেন কোন এক দাঁড়া,
প্রত্যেক দিন দেরি, একদিনও তাড়াতাড়ি হয় না।
তোর জন্য প্রত্যেকদিন দাঁড়ায় থাকে।
চল ঝর্ণা কো টাকামো।
তোর জন্য প্রত্যেক
হ্যাঁ ঝর্ণাতে যাবো, ওই যদি আরো দেরি করে।
এই তো বাইরে হয়েছে, বাইরে
ঝর্ণা
হ্যাঁ
হয়েছে।
হ্যাঁ রেডি?
হ্যাঁ রেডি।
হ্যাঁ
তোরাই তো আসতে দেরি করিস, প্রত্যেকদিন দেরি হয়।
হুম, এই যে আর প্রত্যেক দিন দেরি হয়।
আমরা তো ডেলি ডেলি তাড়াতাড়ি আসি।
নিজে দেরি করবে আর আমি তুমি মারাবে, প্রত্যেকদিন আমি তুমি।
হ্যাঁ না তো কি?
চল স্কুল, আর কারো বাড়ি যাবো?
হ্যাঁ
না না,
ওই ওই পূর্ণিমা একটু দে না তোর বস্তাটা রে।
হ্যাঁ তুই আনিব না, তুই খালি মোর বস্তা নিয়ে প্রতিদিন
তোমার খালি ঝগড়া ঝগড়া,
হ্যাঁ
প্রতিদিন দেখে।
বস্তা নিবে,
একটা হলে
না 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 না, আমার মা ভাড়া দিবে মোক
তোমার খালি ঝগড়া।
আরে ভাগ করে বসি।
প্রতিদিন, আমাক কইছে তুই ভালো করে একটাতে বসিব, একলাই বসি।
ও হিংসা তো হিংসা, যা। এই তো আমার বস্তা আছে,
অনিমা
না দিবি তো কি? এই দেখ তুই দিবি না তো, এই যে আমার বস্তা আছে। তো কি?
ও উঠ উঠ, ওই ওই দিদুন এসেছে, উঠ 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 উঠ, দাঁড়া দাঁড়া দাঁড়া, প্রার্থনা
কি গরম।
এই তোমরা সবাই আসছো?
হ্যাঁ ইয়েস ম্যাম।
এই তোরা বইটই সব বের কর।
ঠিক আছে।
হ্যাঁ বার করছি। ও দেখেন দিদিমণিটা কি জুতা পিন্দিছে রে, মোর কি হাসি বেড়াতে, তোর হাসি বেড়াতে না কত হইলে জুতা আমাকে কেমন আগে ফেলে দিছি তো।
এই তোরা কি গুজুর গুজুর ফুসুর ফুসুর করছিস রে? এই চুপ করতে বলছি তো, এত গুজুর গুজুর ফুসুর ফুসুর কিসের?
আমার থেকে যদি এলে জুতা দেখে না একেবারে।
ছেলেদের জুতো পরে আসছে।
এই পূর্ণিমা পড়া শুরু কর।
হ্যাঁ ম্যাম বলো। তোতা গেল মাছ ধরতে তিন নদী তুলে, তিন নিয়ে গেল তোলা ভেঙে মা নিয়ে এলো তুলে, ছাতা দাতে তুতা তাতি ডালিম দাতে মো।
এই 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 পূর্ণিমা, এই চুপ কর।
একটা লাঠি
এটা কি ধরনের পড়া?
চুপ চুপ। আমি তো আমি কি তোকে মারছি না কাটছি? তুই কেন কাঁদতেছিস?
আমি তোকে পড়াটা ভালো করে পড়তে বলছি।
আমলা দুটি ভাই।
আবার আমলা?
শুনলাম
এই ঝর্ণা, বাইরে থেকে লিখে আনতে বলছিলাম, আনছিস?
হুম হ্যাঁ আনছি তো।
কি লিখছিস দেখি? লেখা হয়েছে? এগুলা লেখা হয়েছে? এইভাবে লিখতে হয়? আমি কিভাবে লেখা শিখাইছি?
ঠিক আছে, ভুল হয়ে গেছে, এরপরে থেকে ভালো করে লিখে আনবো।
পুরান।
হ্যাঁ
কি সেই বাংলা কথা কয় জানি।
আরে ও যে বড় লোকের বেটি রে, ওর জন্য না কোয়ার্টার থেকে মানছি হইছে, আর আমার মতন গ্রামের থেকে মানছি হইছে, আর একটা ধাক্কা দিয়ে পড়ে যাবো।
হুম, ওইটাই তো
দিদিমণি দিদিমণি দেখো আমার নামে কি বলতেছে ওরা, খারাপ খারাপ কথা বলতেছে।
কি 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 কইছু কি কইছু রে ঝর্ণা, তো কি কইছু?
কি করছিস? বড় লোকের বেটি বড় লোকের বেটি বলতেছিস কেন?
তো তুই বড় লোকের বেটির জন্য তো বড় লোকের বেটি কইছু ক।
হ্যাঁ বড় লোকের বেটির জন্য বড় লোকের কথা বলছিস।
দেখ তো দেখ তো দেখ তো বড় লোকের বেটির মতন নাগাছে কি না নাগাছে কত।
দেখ না, ওই স্কুলে আসিয়া না বাংলা কথা কছে।
ও তুই মুই কব, আজ থেকে তুই মুই কব, তাহলে বড় লোকের বেটি কবার নাই।
এই চুপ চুপ, সবাইকে বলছি চুপ, একদম চুপ। একজনও তো পড়া করে আসিস না, আবার বড় বড় কথা বলিস এখানে, এর নামে ওর নামে নিন্দা করিস। দাঁড়া, তোদের হবে। হাত পাত সবাই, হাত পাত।
দিদিমণি আমার মুখস্থ, দিদিমণি আমার মুখস্থ।
রানিমা পড়, তুই এখন অবধি পড়িস নাই।
তরে ও তরেয়া সই।
কি হলো, চুপ করে আছিস কেন? আর খুব হাসি পাচ্ছে না? খুব হাসি পাচ্ছে।
হ্যাঁ,
তাই এগুলো তরেয়া তরেয়া কি সরিয়া সরেয়া?
যেমন বই পড়ি শুনেই কর তেমন নাই।
তাড়াতাড়ি পড়, পড়তে বলছি আমি।
বইটা তো মুখস্থ করে না হইতে এলো জানি।
কি রে, তোরা পাশ থেকে কি গুজুর গুজুর ফুসু ফুসু করিস?
তোরা ঠিক করে পড়িস নাই।
আমার মুখস্থ দিদিমণি।
আর তোরা দুইজন, তোরা দুইজন বেশি কথা বলিস না।
না দিদিমণি, ওকে বলি বই পড়তেও পড়ে না।
চুপ। তুই কি পড়িস? তুই পড়া পাইছিস?
আমার মুখস্থ দিদিমণি এখন।
তোরা দুইজন বেশি পড়া পারিস নাই। দাঁড়া দাঁড়া, কান ধরে দাঁড়া, দুইজনই কান ধরে দাঁড়া।
আমার হচ্ছে দিদিমণি।
হয় নাই, তোরও হয় নাই, দাঁড়া।
যারা পড়া পায়নি।
এই তুই কি কি খুব মজা পাচ্ছিস না? তুইও ভালো করে লিখে আনিস নাই। দাঁড়া, তুইও দাঁড়া, তুইও কান ধরে দাঁড়া।
আমি লিখছি তো।
হ্যাঁ, তোর ওগুলা লেখা ছিঁড়ি।
না, একটু।
তুই ওদেরকে দেখে কেন হাসলি? তুই নিজে তো ঠিক করে লিখে আসিস নাই। দাঁড়া দাঁড়া, তিনজনকেই কান ধরে দাঁড় করাবো। কান ধর, তিনজনই কান ধর। এই তুই সিলেট ওগুলা রাখ, রাখে কান ধর। এই তুই এবার মার খাবি।
তোকে আমি তখন থেকে দেখতেছি। এই
দিদিমণি, দিদিমণি, ওই যে ও দিকে হাসে সব দিদিমণি।
কেন হাসবি তুই? তুই পড়া পারিস না, তুই খালি বড় বড় কথা, বড় বড় কথা না, বড় বড় কথা।
পরে পরে আসে না।
হাত পাত, হাত পাত। হুম হুম।
খুব মজা না? তোরও খুব মজা, তোরও মাইর হবে। দাঁড়া দাঁড়া, তোরও মাইর হবে।
তারপরে
হাত পাত, হাত পাত, হাত পাত বলছি, হাত পাত। হুম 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 হুম।
সবার ঠিকঠাক যাতে পড়া হয়। আমি কালকে কিন্তু সব পড়া ঠিকঠাক পড়া নিব আমি সবার। আমি যাচ্ছি, তোরাও বাড়ি যা।
ছুটি, বাড়ি যা খাবো গরম
গরম গরম রুটি।
ছুটি, গরম গরম রুটি, চল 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 চল, ছুটি।
চল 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 চল।
দিদিমণি, দিদিমণি, আমার তিন জেলা যাবো তো আদা থেতলা থেতলা মু। হ্যাঁ,
কালকে তোরা স্কুলে, তারপর তোদের হবে।
খালি খালি যাই। কালি আমরা স্কুলে আসিব না, কালি আমরা স্কুলে আসিব না।
আদা থেতলা থেতলা মু।